সালাম আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তা বাবাজি, অনেক দিন পর আসলা, ভালো আছো তো?
জি জি।
তা খবর তো শুনছো?
কিসের খবর চাচা?
না মানে ঠিক আছে, যাও বাড়ির দিকে যাও।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সালাম আলাইকুম।
কিরে দবির, কেমন আছিস?
জি ভালা। তয়
তয় তয় কি?
না মানে কিছু না তো।
আরে মানে মানে করছিস কিসের জন্য?
আপনি কোনো খবর পান নাই?
কিসের খবর?
আপনার বাবা বদ্দার সাহেব,
আব্বার কি হয়েছে?
আপনার বাবা রশিদ জল্লার মাইয়ার বিয়া করছে।